আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের জন্য গরমের একদম স্পেশাল ম্যাক্সি কালেকশন নিয়ে। আর এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্সের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, আশা করছি ভালো লাগবে।
ইন্ডিয়ান অর্গানিক
এগুলো সরাসরি পাইকারি দোকান থেকে দেখাবো আপনাদেরকে।
আজকে সব ফুল হাতা দেখাবো।
সব ফুল হাতার ম্যাক্সি দেখাবো অরবিন্দ কটনের মধ্যে। এটা দেখেন ফিয়ার্স ফিয়ার্স ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখলে আপনারা বুঝবেন, হাত দিয়ে ধরলে বুঝবেন। গরমে এগুলো পরবেন বাসা বাড়িতে যারা থাকেন, আপুরা, আন্টিরা বা যেই হোক না কেন, হাউস ওয়াইফরা, এগুলো পরলে আপনাদের কিন্তু কনফার্ম একদম হচ্ছে আরাম হবে। গলার ডিজাইনটা দেখেন, সামনে আপনার হচ্ছে বাটন করা আছে। এটা কিন্তু আবার ফুল হাতার মধ্যে। দেখেন ভাইয়া ফুল হাতাটা, এই দেখেন ইন্ডিয়ান অরবিন্দ ফ্যাব্রিক্সের মধ্যে অর্গেন্ডি, ইন্ডিয়ান অর্গেন্ডির মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
জি আপু,
খুবই নরম, একদম মোলায়েম কাপড়। এটার কি কি কালার আছে ভাইয়া দেখান,
অনেক কালার আছে, অনেক।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন প্রাইস থাকছে মাত্র
ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকায় বড় হাতার আপনারা ইন্ডিয়ান অর্গেন্ডি ম্যাক্সি পেয়ে যাচ্ছেন, ইন্ডিয়ান অর্গেন্ডি কাপড়ের ম্যাক্সি। এই দেখেন ফ্যাব্রিক্স কিন্তু সেম। অনেকে আছেন না একটু ডিফারেন্ট কালার, ডিফারেন্ট প্রিন্ট পছন্দ করেন, তো এটা নিতে পারেন। আমি একটু কালারটা ক্লোজ করে দেখাই, তাহলে আরো ক্লিয়ারলি বুঝতে পারেন। একদম এক্সাক্ট এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার।
ফুল হাতা, এই যে ফুল হাতা, হাতায় কিন্তু এই যে লেস করা আছে, হ্যাঁ হাতায় লেস।
ফুল হাতা, হাতা এরকম লেস করা আছে, গলায় লেস করা আছে।
জি, মাত্র ছয়শো তিরিশ টাকা।
দাম থাকবে ছয়শো তিরিশ টাকা।
তিরিশ টাকা, মাত্র ছয়শো তিরিশ
এই যে দেখেন ছয়শো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো। এটা দেখেন কালারটা দেখেন, স্কিন কালার, সামনে লেস করা আছে, বাটন করা আছে। হাতাটা দেখান, প্রত্যেকটা ম্যাক্সি কিন্তু বড় হাতার মধ্যে থাকছে ভিউয়ার্স। হ্যাঁ, কালারটা খুব সুন্দর, একদম স্কিন ব্রাউন কালার, ব্রাউন টোনে। তো সেম ডিজাইনের মধ্যে কালার আছে গ্রিন, স্কাই, আর এটা হচ্ছে আপনার মিষ্টি কালার। ঠিক আছে, প্রাইস থাকছে মাত্র ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা।
এই যে দেখেন গলার এখানে কুচি কুচি করা, আপনার হচ্ছে লেস করা,
একটু কাছ থেকে দেখান, জি দেখেন কাজটা কত সুন্দর,
জি সুন্দর লেস করা দেখতে পাচ্ছেন আপনারা। গলাটার এদিকে কুচি কুচি করে দেয়া আছে ভিউয়ার্স। দেখতে আসলে চোখের দেখার সুন্দর, কিন্তু এক একজনের কাছে এক এক রকম।
এক এক রকম। জি
কিন্তু একটা আরামের ব্যাপার আছে না, আরাম কমফোর্টেবল কিন্তু সবার কাছে সেম থাকে। ঠিক আছে, আমি আপনাদেরকে এটা শিওর করতে পারি যে এই ম্যাক্সিগুলো অতিরিক্ত আরামদায়ক হবে আপনাদের জন্য, এবং এগুলোর প্রাইস থাকছে
জি ইনশাল্লাহ।
ছয়শো তিরিশ টাকা আজকে যা, হ্যাঁ
ছয়শো তিরিশ টাকা, অবিশ্বাস্য প্রাইস ভিউয়ার্স। এই ফ্যাব্রিক্স দিয়ে আপনাকে এই ড্রেস মানে এই ম্যাক্সি ছয়শো তিরিশ টাকায় দেয়া হচ্ছে। এটা দেখেন, এইটা এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন। এটা গলার লেসটা দেখেন, দেখতে পাচ্ছেন? ফ্যাব্রিক্স কোয়ালিটি আপনারা জাস্ট দেখেন ভিউয়ার্স, একদম সবই আরামদায়ক, খুব সুন্দর ডিজাইনের মধ্যে। যারা পাইকারি নেবেন তারাও যোগাযোগ করবেন, ঠিক আছে?
অবশ্যই তারা যোগাযোগ করবে।
কালার দেখেন জাস্ট আপনারা, এই যে দেখেন মাশাআল্লাহ এত সুন্দর কালার, জাস্ট ওয়াও। দেখেন প্রাইস থাকবে এগুলোর আপনার ছয়শো তিরিশ টাকা, একদমই রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছে।
ছয়শো তিরিশ টাকা করে।
এটা দেখেন গলা এবং বডিতে লেস করা, গলাটা দেখেন বাটন করা আছে। যারা ফুল পছন্দ করেন না বা কোনো প্রিন্ট পছন্দ করেন না, তারা এরকম একটা জিগজ্যাগ একটা সিম্পল একটা প্রিন্ট নিয়ে নিতে পারেন।
জি জি তারা
তো এটারও কিন্তু কালার আছে। এই দেখেন এটা হচ্ছে আপনার সিভিট কালার, এটা দেখেন মিষ্টি পিঙ্ক কালার, এটা দেখেন এটা হচ্ছে আপনার ইয়েলো কালার, বাসন্তী কালার, প্রাইস সেম থাকছে, বড় হাতা প্রত্যেকটাই থাকছে।
জি জি ছয়শো তিরিশ টাকা।
এটা দেখেন ফিয়ার্স এত সুন্দর, এটার ফ্যাব্রিক কোয়ালিটিটা দেখেন আপনারা, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, একদমই কিন্তু super comfortable. Yellow colour, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, এটা আরেকটা প্রিন্ট সেম ফ্যাব্রিক্সের মধ্যে।
এটা আরেকটা ডিজাইন আছে, দেখাচ্ছি।
আজকের ম্যাক্সিগুলোর ফ্যাব্রিক সব সেম হবে, জাস্ট আপনার মানে হচ্ছে গিয়ে কালারটা আপনার বা প্রিন্ট চেঞ্জ হবে, ঠিক আছে? এই দেখেন গলায় এই যেরকম কাজ করা আছে, আমরা এটার কালারগুলো দেখাবো। এই দেখেন কালারগুলো দেখাচ্ছি। প্রাইস থাকছে মাত্র ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা।
একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।